এটা কী শাড়ি দল ঠিক আছে এই যাচ্ছে পুরো শাড়িটা এটা কিন্তু বডি প্লেন যাচ্ছে না এটা কিন্তু যাচ্ছে পুরো কিন্তু এটা কি যাচ্ছে আর বেনারস যাচ্ছে পেন মুকা না কালেকশন এটা হচ্ছে মুগার কালেকশন হ্যাঁ এটা প্লেন মুগা প্লেন না বডি প্লেন যাচ্ছে এটা আঁচল পার মিনি আঁচল মিনি পার মিনি হ্যাঁ মিনি কন্ট্রাস্ট যাচ্ছে দেখতে পাচ্ছো পার আঁচল কন্ট্রাস্ট আর পুরো বডিটাই কিন্তু প্লেনের উপর যাবে ঠিক আছে মুগা প্রাইস কিন্তু কাকু বলবেন না প্রাইসের জন্য কিন্তু তোমাদেরকে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে তাও কিন্তু এখানে মোটামুটি তোমরা এগুলো তেরোশো চোদ্দোশোর মধ্যেই পেয়ে যাবে আমি অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট বলে দিলাম আচ্ছা এটা যাচ্ছে নেক্সট এটাও দাঁড়াও একটু ধরো দেখাই আচ্ছা এটা বডি প্লেন যাচ্ছে এটাও বডি প্লেন কিন্তু ডিজাইনটা আলাদা আগেটা মিনার ছিল এটা বিনা না ঠিক আছে এই যাচ্ছে পুরো শাড়িটা এটা আঁচল পরশন ওটা পুরো ওভার বডি আর বডি প্লেনের ওপর আছে কাকুর দোকানে আসবে কী করে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিও লাস্টে তো দেখতে থাক ভিডিওটা সব থেকে সুন্দর এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি এটার বডি কিন্তু বুটা ওয়ার্ক এটাও কিন্তু মিনা ওয়ার্কের ওপর যাচ্ছে বডির ভুটা এই যে এইটা কিন্তু বডিতে ওয়ার্ক টা চলে যাবে ঠিক আছে ব্লাউজ পিসটা যাবে

আমি তো দেখাই আরেকবার তাড়াতাড়ি করে দিচ্ছে আমি দেখাতেই এরকম যাবে ঠিক আছে পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম বড় বড় গুটা যাচ্ছে ঠিক আছে এগুলো কিন্তু মোটামুটি সাতশো আটশো থেকে শুরু করে তেরো চোদ্দশোর মধ্যে তোমরা পেয়ে যাবে ঠিক আছে আজকে তোমার নাম্বারে যোগাযোগ করবে তাহলে দেবে এর মধ্যে কালার অপশান সব পেয়ে যাবে এখানে রয়েছে এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি

বেনারস চান্দে কালেকশন ওই যে শাড়িগুলো কিন্তু সব দেখানো হবে এক এক করে দেখতে হবে চন্দরি সিল্ক হ্যাঁ আচ্ছা ঠিক আছে

আর গল্প বলছি শাড়িটা খুব সুন্দর লাগছে না আচ্ছা এটা যাচ্ছে কিন্তু আচল পোর্শনটা ওটা আর এটা বডি পোর্শনটা পাড়ের পোর্শনটা তো তোমাদেরকে দেখালাম এটা যাচ্ছে পুরো অন্ধকার সাথে এটা কি যাচ্ছে বডি নিলে নাচল খিচা বডি আঁচল নেন এটা বডিটা যাবে না আর আঁচলটা ওটা যাবে কি বলছ করে কি যাচ্ছে গো এটা কি যাচ্ছে এটা ডিজিটাল কাপড় এটা ডিজিটাল একটা খন্ড লাগিয়ে রাখছে ওদিকে দেখো এটা ওটা তো ও পাটটা দেখো কথা এটা যাচ্ছে কাতান যাচ্ছে નામ બોલ બે ઓલી નામ બોલ બે હાજી બોલ ઓય બોય અરે છોણો પટુ પટુ સે અરે છોણો નીચે આવ નીચે આવ આવો આ બે પટુ સે ओ दे ओ जोटा बॉडी पोर्शनটা যাচ্ছে হ্যাঁ আর এটা কিন্তু আঁচলের পোরশনটা বাট টু সিলকেও কিন্তু ब्लाउজ পেস পে আমরা ওই রেটা ফেলে দাও না ওইটা ঠিক আছে হেল্প ভাই রান্না কালকে কিনে বলা খাইয়াছি আর ফালাই দিতে লাগি মানে নাও যিনে মাগে না তাহলে আমরা শুরু করেই ওখানে রেখে দিই ও দেখতে পালে ওই বটল দে আমি ততবার টাকা এটা কি মাছলি বটল ডাণ্ডা মাছলি

ঠিক আছে রেখে দাও তোমার শাড়ি আচ্ছা এগুলো কিন্তু টিস্যুর কালার অপশানগুলো যাচ্ছে না আমি তো দেখিয়ে দিই